পশ্চিমবাংলায় যদি কোনো ক্রাইম হয়, সেখানটায় গদি মিডিয়া হাত পা ধুয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে লেগে পড়ে। তো দর্শক, আজ দেখাচ্ছি শস্যের মধ্যে ভূত। প্রকৃতপক্ষে শাসক রক্ষক যদি ভক্ষক হয়, সেখানটায় জনসাধারণের সুরক্ষিত প্রশ্ন উঠে যায়। দর্শক, আজ আপনাদেরকে দেখাবো এমন একটা রাজ্যের বিষয় যেখানটায় পরিচালনা করেন বিজেপির ডবল ইঞ্জিন সরকার। আপনারা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। বলছি যেখানে দর্শক, আপনারা নিশ্চয়ই মিনিংটা ঠিক বুঝতে পারছেন। দেখা যাক আপনাদের আন্দাজ ঠিক হয় কিনা। তো বলছি এমন একটা জায়গায় যেখানে হচ্ছে ডবল ইঞ্জিন সরকার চলেন তথা বিজেপি শাসিত রাজ্য, নাম হচ্ছে উত্তরপ্রদেশ। একজন নাবালিকা, একটা নাবালিকা শিশুকন্যা, তাকে রেপ করা হয়েছে। দর্শক, তাকে রেপ করা হয়েছে, আর সেই রেপের অভিযোগ দিতে গিয়ে স্টেশন পুলিশ তাকে তিনজন মিলে আবার ধর্ষণ করেন। এই ধর্ষণের কারণে আবার সেই থানার পুলিশ অফিসারকে সাসপেন্ড করা হয় আর দুজনকে লাপাত্তা তথা পাত্তা পাওয়া যাচ্ছে না। দর্শক, এই রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম যোগী আদিত্যনাথ। তিনি কথায় কথায় ইনকাউন্টারের প্রসঙ্গ তোলেন। তো দর্শক, তার রাজ্যে নাবালিকা ধর্ষণ হলো এবং সেই নাবালিকা তিনি থানায় অভিযোগ জানাতে গিয়ে তিনিও ধর্ষণ হলো। তো আজ দেশের সাধারণ মা বোনেরা কতটুকু সুরক্ষিত, এই প্রশ্নটা বিজেপি তথা ভারতীয় জনতা পার্টির সদস্য থেকে উপর লেভেল পর্যন্ত যত নেতা আছে আর পশ্চিম বাংলায় যত নেতা রয়েছে সবার কাছে প্রশ্ন থাকলো, আপনারা যে বলেন বেটি পড়াও বেটি বাঁচাও, সবকা সাথ সবকা পাস সবকা বিশ্বাস, আদৌ কি সবকা সাথ সবকা পাস সবকা বিশ্বাস এ কথাটা আপনাদের জন্য গ্রহণযোগ্য? তাই যদি হতো, একটা নাবালিকাকে ধর্ষণ করার পরে আবার তিনি অভিযোগ জানাবার কারণে তাকে ধর্ষণ করা হয়। দর্শক, এ পর্যন্ত থেমে থাকেনি।
এই যোগী সরকারের পুলিশ এ পর্যন্ত থেমে থাকেননি। তিনজন মিলে পালা ধর্ষণ করার পরে সেই শিশু কন্যাকে তারপরে অন্য জায়গায় পাঠানো হয়। দর্শক, চাঞ্চল্যকর ঘটনা। তো চলুন আগে দেখে আসি, এটা ঘটেছে যোগী রাজ্যের উত্তরপ্রদেশের ললিতপুরের ঘটনা। তো আপনারা ততক্ষণ দেখতে থাকুন, গঙ্গাপুর টিভির সাথে থাকুন। আর বন্ধুরা, আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য আপনারা কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন। তো চলুন দর্শক, আগে আমরা এই ভিডিওটা দেখে নিই।
গণধর্ষণের অভিযোগ জানাতে এসে ফের নাবালিকা ধর্ষণের শিকার হয়েছেন বলে অভিযোগ। পুলিশ স্টেশনে গণধর্ষণের অভিযোগ জানাতে এসে ফের ধর্ষণের অভিযোগ। ধর্ষণের অভিযোগ পালি থানার স্টেশন হাউস অফিসারের বিরুদ্ধে। উত্তরপ্রদেশের ললিতপুরের ঘটনা। গণধর্ষণের ঘটনায় ইতিমধ্যেই তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ, আর স্টেশন হাউস অফিসার সহ পাঁচজনের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে পুলিশে। সাসপেন্ড থানার স্টেশন হাউস অফিসার, যদিও এখনো পর্যন্ত ওই অভিযুক্ত স্টেশন হাউস অফিসারের খোঁজ মিলছে না। কাকে ভরসা করবে মানুষ বিজেপি সরকারের আমলে, এটাই বড় প্রশ্ন। যোগী সরকারকে আক্রমণ সমাজবাদী পার্টির। থানায় মহিলাদের জন্য নিরাপদ নয়, তাহলে কোথায় অভিযোগ জানাবেন মহিলারা? উত্তরপ্রদেশের বিজেপি সরকারকে আক্রমণ করে প্রশ্ন প্রিয়াঙ্কা গান্ধীর।
তো দর্শক, আপনারা দেখলেন, আপনারা দেখে কি বুঝলেন? যে মানুষগুলো প্রশ্ন তোলেন যে ধর্ষণ করলে তাদেরকে এনকাউন্টার করে মেরে দেন এবং তারা নিজেদেরকে বুলডোজার বাবা মনে করেন, যারা মানুষের বাসস্থান উচ্ছেদ করেন, যারা কথায় কথায় ধর্মর মেরুকরণ নিয়ে আসে, যাদের কাছে উন্নয়ন বলতে মন্দির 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 বোঝেন, যারা পশুপ্রেমিক, যারা গো রক্ষা নামে যারা গরু ছিনতাই করে, তাদের শীর্ষে তারা ধর্ম মেরুকরণ করে সাধারণ মানুষকে বোকা বানিয়ে তারা রাজনীতি করতে চায়। এবং তারা পশ্চিম বাংলায় কোনো একটা দুর্ঘটনা, এমন কোনো ঘটনা ঘটলে তারা গদি মিডিয়াগুলো তাদের পিছনে লেগে পড়ে এবং তথ্য খুঁজতে ব্যস্ত হয়ে যায় এবং রাজ্য সরকারের উপরে আঙুল তোলে। দর্শক, সেটা ভারতবর্ষের যে কোনো রাজ্যেই হোক, ধর্ষণের মতো মারাত্মক অপরাধ এবং অপরাধীকে কোনো সরকার এটা রেসপেক্ট না করা উচিত। এবং এই সমস্ত অপরাধ, ক্রাইম অপরাধকারীদেরকে অবিলম্বে তাড়াতাড়ি তাদেরকে অ্যারেস্ট করে এবং তার সংবিধানে যা শাস্তি আছে সেই শাস্তির দাবি ভারতের প্রত্যেকটা স্বচ্ছ নাগরিক এই আশা কামনা করে। দর্শক, আমার বলার বক্তব্য এইটা যে একটা নাবালিকা ধর্ষণ হলো এবং সে যখন ললিতপুর স্টেশনে গিয়ে অভিযোগ জানাতে গেল, তাকে তিনজন অফিসার মিলে তাকে আবার রেপ করা হলো। এ পর্যন্ত থেমে যায়নি দর্শক, সেই থানার তিনজন অফিসার রেপও করলেন অথবা সেখান থেকে তাদেরকে বেরও করে দিলেন। দেওয়ার পরে তারা অন্য জায়গায় যখন অভিযোগ দিতে গেলেন, সেখানে যাবার পরে এই রকম একটা চাঞ্চল্যকর সূত্র মারফতে খবর আসছে, তাদের কাছে 50,000 টাকা দাবি করা হলো। দর্শক, আজকে নারী সুরক্ষিত, বেটি পড়াও বেটি বাঁচাবার নামে আদৌ কি বেটি বাঁচাও এই কথাটা বিজেপি সরকারের সঙ্গে যায়? যদি যেত দর্শক, তাহলে বেটিদের সঙ্গে এই ধরনের আচরণ মানবতা বিরোধী, এরকম শিহরণ জাগানোর মতো একটা ঘটনা, চাঞ্চল্যকর ঘটনা হয়তো সামনে আসতো না। তারপরে দেখা যাক দর্শক, তারপরে বিরোধী দলরা যখন তারা নড়ে চড়ে বসে, তখন ললিতপুরের স্টেশনের পুলিশ এই বিষয়টা নিয়ে তদন্ত শুরু করে। দর্শক, আমাদের পশ্চিমবাংলায় কিছু ঘটনা হয় যেখানে আমরা সাংবাদিকরা, ইউটিউবাররা, ডিজিটাল মিডিয়ারা আমরা এগুলো খবর করি, দেখাই নিরপেক্ষভাবে যতটুকু সম্ভব, আমাদের কাছে যতটুকু তথ্য আসে। কিন্তু উত্তরপ্রদেশ যেখানে যোগীর রাজ চলে, সেখানে ডিজিটাল মিডিয়া এবং সাংবাদিকরা তাদেরকে গলা উঁচু করে কোনো সংবাদের সংবাদ শিরোনাম করতে দেন না। তারপরেও যতটুকু ভেসে আসে ততটুকু কালেক্ট করার পরে দর্শক আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করাই হচ্ছে আমাদের কাম্য। তো আমার বলার বক্তব্য হচ্ছে দর্শক, নারী সমাজে সবচেয়ে বেশি অবহেলিত কেন? নারী সবচেয়ে বেশি শিক্ষার হার কেন? নারী সবচেয়ে বেশি দাসত্বতা করবে কেন? তাই আমাদের প্রশ্ন সাধারণ নাগরিকদের কাছে নয়, আমাদের প্রশ্ন, গঙ্গাপুর টিভির প্রশ্ন তামাম ভারতের ভারতীয় জনতা পার্টির নেতা নেত্রীদের কাছে। যদি আপনারা এই বক্তব্যগুলো শুনে থাকেন তাহলে এর জবাব দিয়ে যাবেন। আপনারা বেটি পড়াও বেটি বাঁচাও বলে থাকেন, অথচ আপনারা যে যেই রাজ্যে জিতে আছেন সেই সেই রাজ্যে এই রকম মর্মান্তিক ঘটনা দুঃসাহসিকতার পরিচয় দেয়, সেখানে নারী নারীকে নারী বলে সম্মান দেয় না। দর্শক, এমন একটা মর্মান্তিক ঘটনা ঘটেছিল আর একটা রাজ্যেই, যেখানে বিজেপি শাসিত রাজ্য মণিপুর। কদিন আগে, কিছু মাস আগে মণিপুরের একটা ঘটনা বলি দর্শক, যেখানে কোনো একটা কারণে একটা গন্ডগোল সৃষ্টি হয়। সেই গন্ডগোলের কারণে মণিপুরে মায়ের জাত নারীকে তো সম্মান দিল না, তাকে দিনে দুপুরে মাফিয়া, সন্ত্রাস, উগ্রবাদিত্ব, যারা ধর্মের নামে মানুষ পেটায়, তারা ওই নারী জাতিদেরকে ন্যাংটা উলঙ্গ করে অশ্লীলতা গালাগালি দিতে দিতে মারতে মারতে রাস্তা দিয়ে হাঁটিয়ে নিয়ে গেছে। এর বিরুদ্ধে আমাদের দেশে প্রধানমন্ত্রী তথা মণিপুরের রাজ্য নেতারা, যারা মুখ্যমন্ত্রী, এ পর্যন্ত সূত্র মারফতে খবর আছে, কোনো স্টেপ নেয়নি। দর্শক, এটা কি বিজেপির আসল চরিত্র? প্রশ্ন থাকলো আপনাদের কাছে, আপনারা বিবেচনা করবেন এবং আপনাদের মূল্যবান বক্তব্য আপনারা কমেন্ট বক্সে এসে জানাবেন। তো এই দেখলেন, তো আমার বলার বক্তব্য, রেপিস্ট যেই হতে পারে, জাতি বর্ণ ধর্ম দেখে রেপিস্ট হয় না, অপরাধ অপরাধের চোখে দেখা হবে। তাই সোজা কথা, সহজভাবে। এই নিউজটা আপনাদের কেমন লাগলো আপনারা শেয়ার করবেন, যদি ভালো লাগে লাইক করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে পেজটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের গঙ্গাপুর টিভির চ্যানেলের সাবস্ক্রাইব করলে যাতে করে আপনারা প্রথম আপলোড করার পরে সঙ্গে সঙ্গে দেখতে পান। তো চলুন দর্শক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।